জাকির প্রশ্নটা করেছে আমার এক অমুসলিম বন্ধু সে আমাকে বলে যে মুসলমানদের মধ্যেই বিভ্রান্তি আছে মুসলমানরা নিজেরাই এখনকে প্রশ্ন করে যে আপনি কি ওয়াহবি নাকি আপনি একজন সুন্নি তার মতে মুসলমানদের বিভ্রান্তির মধ্যে রয়েছে এখন এ ব্যাপারে আপনি কি বলবেন এ ব্যাপারে আমরা মুসলমানরা কি বলতে পারি বোন আপনি বললেন যে এক অমুসলিম বোন প্রশ্ন করেছেন যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভ্রান্তি আছে যে আপনি কি ও হাবি নাকি হান্নাফি নাকি মালিকি। তাহলে মুসলমানরা বিভ্রান্তির মধ্যে আছে এর উত্তরটা কি আমি অমুসলিম এই বোনের সাথে একমত দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা এখন অনেক ভাগে বিভক্ত তবে আমি যখন হিন্দুদের ভেদ পড়তে বলছি তখন মুসলমানদেরও কোরআন করতে বলছি তালা পবিত্র করে বলেছেন সুরা আল ইমরানের একশো তিন নম্বর আয়তে আল্লাহ তালা বলেছেন আল্লাহর রাজ্য সত্য করে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না আমরা আল্লাহর রশি ধরবো আর সেই রশি হলো পবিত্র কোরআন আর সহি হাদিস আল্লাহ করণে বলছেন সুরা আল আনামের একশো উনষাট নম্বর আয়তে উল্লেখ আছে যারা দিন সম্বন্ধে নানামতে সৃষ্টি করেছে হে রাসুল তাদের দায়িত্ব তোমার নয় ইসলাম ধর্মে বিভিন্ন দল মত তৈরি করা এটা নিষিদ্ধ এটা হারাম কিন্তু যদি মুসলমানদের বলে আপনি কি কেউ বলে আমি হানাফি কেউ বলে সাফি কেউ বলে হামলি কেউ বলে ওহাবি নবীজি কি ছিলেন তিনি কি হানাফি তিনি কি সাফি তিনি কি হামলি তিনি কি মালিকি তিনি কি ছিলেন তিনি মুসলিম ছিলেন

আমাদের নবী মোহাম্মদ মুসলমান ছিলেন আল্লাহই বলেছেন আমরা হব মুসলমান মুসলমানের চেয়ে ভালো কোনো বিশেষণ নেই আর চারজন বিখ্যাত ইমামের সবাই ইমাম আবু হানিফা ইমাম সাফি ইমাম আহম্মদ ইমে হাম্বল ইমাম মালিক আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন তারা বিখ্যাত পণ্ডিত আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি পছন্দ করি তারা বিখ্যাত পণ্ডিত আর এই পণ্ডিত সবাই বলেছেন এই চারজন ইমাম বলেছেন যদি আমার কোনো ফতোয়া আল্লাহ রাসুলের বিরুদ্ধে যায় তাহলে তোমরা আমার ফতোকে ছুঁড়ে ফেলে দাও যদি ভালো করে দেখেন এই যে ইমাম যারা ছিলেন তারা মুসলমানদের বিভক্ত করতে চাননি তারা চেয়েছিলেন মানুষ যেন মূল ধর্মগ্রন্থগুলো পড়ে কোরআন আর সহে হাদিস তাই আমাদের এখন যা করতে হবে আমি জানি যে লোকজন বলে একটা হাদিসে আছে মুসলিমরা তেহাত্তরটি ভাগে বিভক্ত হবে এটা আছে তিরমিজিতে সহি হাদিস একশো একাত্তর নম্বর হাদিস নবীজি বলেছেন ভবিষ্যতে তেহাত্তরটি ভাগ তৈরি হবে ভাগ করা উচিত সেটা বলেননি নবীজি জানতেন যে আল্লাহ এই কাজটাকে নিষিদ্ধ করেছেন তাহলে যেটা করতে পারেন আল্লাহ আর রসুলকে মানেন আর নিজেদের আপনারা যে নামে ডাকতে পারেন সেটা হলো মুসলমান যে কোনো পণ্ডিত পৃথিবীর যে কোনো পণ্ডিত ধরলাম তিনি পৃথিবীর সবচেয়ে বড় পণ্ডিত তার কাছে প্রমাণ দেখতে চান বলল হাতুকুনা আপনার প্রমাণটা দেখান যদি সত্যি বলে থাকেন আপনি নির্দেশ হলে তার প্রমাণ দেখান তাহলে যদি কোনো পণ্ডিতের সাথে মতভেদ হয় তার কাছে প্রমাণ দেখতে চান প্রমাণটা নিয়ে পরীক্ষা করুন এর জন্য আমি রেফারেন্স দেই আমি যা বলি জাকির যা বলে ইসলামে তার কোনো মূল্য নেই জিরো শূন্য সেজন্যই বলি জাকির বলেনি নেই আল্লাহ বলেছেন কুল হু আল্লাহ বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আমি জাকির বললে ইসলামে এটা মূল্যহীন শূন্য আল্লাহ যা কিছু বলেছেন সেটা মানতে হবে নবীজি বললে সেটাও মানতে হবে সেজন্য বল মুসলিমদের বিভক্ত হওয়া উচিত না আমাদের শুধু মুসলিমই বলা উচিত আর কুরআন আর সহিহ হাদিস আমরা মেনে চলব যারা বিভিন্ন মত সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে